হে ভাই, মাথায় ঢুকা আইতাছি এবার ঈদে।
আসবেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি জানেন, কথাটা তো সুন্দরভাবেও তো বলা যায়, কথাটা তো ভদ্রভাবেও বলা যায়, কথাটা তো স্বাভাবিকভাবেও বলা যায়। ভাই অত কিছু জানি না, ভদ্রতা বজায় রাখতে পারলে এইবার ঈদে আসবেন, আর নয়তো আসবেন না।
ঠিক আছে।
টিকটকের ফর you কাপাইতে।
ছোটবেলায় কাউকে যদি পোলিও না খাওয়ানো হয় তাহলে সে কেমন হবে, এটা যদি দেখতে চান তাহলে টিকটকারদের দিকে তাকান এবং আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন ছোটবেলায় কাউকে পোলিও না খাওয়ালে সে কেমন হবে। তো অতএব নিজ দায়িত্বে সঠিক সময়ে নিজ সন্তানকে পোলিও খাবান এবং টিকটকারদের মতো হওয়া থেকে বিরত রাখুন।
আমি কি কাউকে গালি দিয়েছি?
এতদিন জানতাম ঈদে তারাই ছুটি পায় যারা কাজকর্ম করে, কিন্তু এখন তো দেখছি বিষয়টা পুরোই উল্টো। এখন তো দেখছি পাবনার পাগল ছাগলও ছুটি পেয়ে গেছে। তো অতএব এইবারের ঈদ আর এখানে কাটানো যাবে না, এইবারের ঈদ কাটাতে হলে সোজা মঙ্গল গ্রহে চলে যেতে হবে। ভাই আপনারা কি আমাকে রিকোয়েস্ট করবেন না, ভাই এতগুলো পাগল ছাগলের মাঝখানে আমি ঈদ কাটাতে পারবো না। তো অতএব আপনারা কি আমাকে রিকোয়েস্ট করবেন না এইবার ঈদটা এখানে কাটানোর জন্য। আমি কিস্তিতে হলেও মঙ্গল গ্রহে চলে যাব, কিস্তি নিয়ে হলেও ভাই মঙ্গল গ্রহে চলে যাব। তো আপনারা কে কে আমার সাথে যেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি আশ্চর্য কথা।
এইবারের ঈদে গ্রামের চাচাতো ভাইদের প্রথম আকর্ষণ হলো এই ছাপড়ি শু, যেটা না কিনলে তাদের শপিং কমপ্লিট হবে না। জীবনে এই প্রথমবার অনেকগুলো জোকারকে একসাথে দেখলাম।
পরিবারের সবার জন্য মার্কেট করতে করতে নিজের মার্কেট করতেই ভুলে গেছি।
মার্কেট করার কথা যেভাবে ভুলে গিয়েছেন ওইভাবে যদি tiktok করা ভুলে যেতেন তাহলে আমাদের জন্য একটু ভালো হতো।
Sorry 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 sorry.
سلام آقا، جدیدن شدم غول.
গ্রামের চাচাতো ভাইদের এইবারের ঈদের নতুন চুলের কাটিং, তো অবশ্যই কমেন্টে জানাবেন কাটিংটা কেমন হলো।
رو میبینم میشم شل. سلام گل، پیش من نیا من.
ভাই আমাদের ABCD কে এতই ভালোবাসে যে, এতই ভালোবাসে যে ভালোবাসা প্রকাশ করার জন্য ABCD মাথায় লিখে ফেলেছে। তো ভাইয়া বলছি কি, ওগুলো মাথার ভেতরে রাখতে হয়, মাথার বাইরে না।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
এনাদের শপিং দেখে একটা কথাই বলতে চাই ভাইয়া, 4-5 বছরের জন্য শপিং ডান। আসলেই ভাই বাংলাদেশে জন্মগ্রহণ না করলে অনেক বিনোদন মিস করে ফেলতাম, এটা আপনি মানেন বা না মানেন। এই জন্য তো আমি রাত্রে ঘুমাই না, সারা রাত ভর মোবাইল চালাই, যদি ভুলে কোনো বিনোদন মিস করে ফেলি।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি YouTube থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।